হ্যালো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। সহজ আরবি ভাষা পর্ব চারশো চল্লিশ। আমি গাড়ি কিনতে চাই, এর আরবি হচ্ছে আনা ইস্তারি সাইয়ারা। আনা অর্থ আমি, ইস্তারি অর্থ কিনা, সাইয়ারা অর্থ গাড়ি। আনা ইস্তারি সাইয়ারা, আমি গাড়ি কিনতে চাই। আমি তাকে গতকাল দেখেছিলাম, এর আরবি হচ্ছে আনা সুফ হুয়া আমস। আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, হুয়া অর্থ তাকে, আমস অর্থ গতকাল। আনা সুফ হুয়া আমস, আমি তাকে গতকাল দেখেছিলাম। সে বলে আমরা ভালো না, এর আরবি হচ্ছে হুয়া গুল নাহনু মাফি কয়েস। হুয়া অর্থ সে, গুল অর্থ বলে, নাহনু অর্থ আমরা, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া গুল নাহনু মাফি কয়েস, সে বলে আমরা ভালো না। এর পরবর্তী বাক্যটি হবে আমাকে কাগজ দাও, এর আরবি হচ্ছে আতিনি ওরাগা। আতিনি অর্থ আমাকে দাও, ওরাগা অর্থ কাগজ। আতিনি ওরাগা, আমাকে কাগজ দাও। এখানে দেখো সব আবর্জনা, এর আরবি হচ্ছে সুফ হেনা কুল্লু জুবালা। সুফ অর্থ, সুফ হেনা অর্থ এখানে দেখো, কুল্লু অর্থ সব, আর জোবালা অর্থ হবে আবর্জনা। সুফ হেনা কুল্লু জুবালা, এখানে দেখো সব আবর্জনা। টেবিল পরিষ্কার করো, এর আরবি হচ্ছে তাওলা সাউই নাদিফ। তাওলা অর্থ টেবিল, সাউই অর্থ করা, নাদিফ অর্থ পরিষ্কার। তাওলা সাউই নাদিফ, টেবিল পরিষ্কার করো। তুমি পরিষ্কার করার কাজ জানো? এর আরবি হচ্ছে ইনতা মালুম শগল নাদাফা। ইনতা মালুম অর্থ তুমি জানো, শগল নাদাফা অর্থ পরিষ্কার করার কাজ। ইনতা মালুম শগল নাদাফা, তুমি পরিষ্কার করার কাজ জানো। আমি জানি, আমি করতে পারবো, এর আরবি হচ্ছে আনা মালুম আনা ইকদার সাউই। আনা অর্থ আমি, আনা মালুম অর্থ আমি জানি, ইকদার অর্থ পারবো, সাউই অর্থ করতে। আনা মালুম আনা ইকদার সাউই, আমি জানি আমি করতে পারবো। পরিষ্কার করা শেষ নাকি বাকি আছে? এর আরবি হচ্ছে নাদাফা খালাস ওয়ালা বাগি। নাদাফা অর্থ পরিষ্কার, খালাস অর্থ শেষ, ওয়ালাহ অর্থ নাকি, বাকি অর্থ বাকি। নাদাফা খালাস ওয়ালা বাগি, পরিষ্কার করার কাজ শেষ নাকি বাকি আছে? আপনি বেতন কত দিবেন? এর আরবি হবে আন্তাকাম রাতিব আতি। আন্ত অর্থ আপনি, রাতিব অর্থ বেতন, কাম আতি অর্থ কত দিবেন। আন্তাকাম রাতিব আতি, আপনি বেতন কত দিবেন? আমি পনেরোশো রিয়াল বেতন দিব। এর আরবি হচ্ছে আনা আতি রাতিব আলফ খামসামিয়া। আনা আতি অর্থ আমি দিব, রাতিব অর্থ বেতন, আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো রিয়াল। আনা আতি রাতিব আলফ খামসা মিয়া, আমি পনেরোশো রিয়াল বেতন দিব। কাজ আট ঘন্টা। এর আরবি হচ্ছে তামানিয়া সা সুগুল। তামানিয়া সা অর্থ আট ঘন্টা, আর সুগুল অর্থ হবে কাজ। তামানিয়া সা সুগুল, কাজ আট ঘন্টা। আমি রুম দিব। এর আরবি হচ্ছে আনা আতি গুরফা। আনা আতি অর্থ আমি দিব, গুরফা অর্থ রুম। আনা আতি গুরফা, আমি রুম দিব। ধন্যবাদ ভাইয়া। এর আরবি হচ্ছে শুক্রান ইয়া আখুই। শুক্রান অর্থ ধন্যবাদ, ইয়া আখুই অর্থ ভাইয়া। শুক্রান ইয়া আখুই, ধন্যবাদ ভাইয়া। পানির সাথে সাবান বেশি করে দিও। এর আরবি হচ্ছে ময়া সাওয়া সাওয়া সাবুন জিয়াদা। ময়া অর্থ পানি, সাওয়া সাওয়া অর্থ সাথে, সাবুন অর্থ সাবান, জিয়াদা অর্থ বেশি বা অনেক। ময়া সাওয়া সাওয়া সাবুন জিয়াদা, পানির সাথে সাবান বেশি করে দিও। আজ দেখো অনেক ঠান্ডা। এর আরবি হচ্ছে সুফ আলিয়ম ওয়াজেদ বারিদ। সুফ অর্থ দেখা, আলিয়ম অর্থ আজ, ওয়াজেদ অর্থ অনেক, আর বারিদ অর্থ হবে ঠান্ডা। সুফ আলিয়ম ওয়াজেদ বারিদ, আজ দেখো অনেক ঠান্ডা। কত নম্বর কক্ষ? এর আরবি হচ্ছে কাম রগম গোরফা। কাম অর্থ কত, রকম অর্থ নাম্বার, গোরফা অর্থ রুম বা কক্ষ। কাম রগম গোরফা, কত নম্বর কক্ষ?
হে বন্ধু, বাথরুম কোথায়? এর আরবি হচ্ছে ইয়া সাদিক ওয়েন হাম্মাম। ইয়া সাদিক অর্থ হে বন্ধু, ওয়েন অর্থ কোথায়, হাম্মাম অর্থ বাথরুম। ইয়া সাদিক ওয়েন হাম্মাম, হে বন্ধু, বাথরুম কোথায়? তোমার রুমে কতজন লোক আছে? এর আরবি হচ্ছে কাম নফর মজুদ ইনতা গুরফা। কাম নফর অর্থ কতজন লোক, মজুদ অর্থ আছে, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুমে। কাম নফর মজুদ ইনতা গোরফা, তোমার রুমে কতজন লোক আছে? আমার রুমে তিনজন লোক আছে। এর আরবি হবে আনা গোরফা মজুদ তালাতা নফর। আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মজুদ অর্থ আছে, তালাতা নফর অর্থ তিনজন লোক। আনা গুরফা মজুদ তালাতা নফর, আমার রুমে তিনজন লোক আছে। আমার রুমে খাবার নাই। এর আরবি হচ্ছে আনা গোরফা মাফি মজুদ আক্কেল। আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মাফি মজুদ অর্থ নেই, আক্কেল অর্থ খাবার। আনা গোরফা মাফি মজুদ আক্কেল, আমার রুমে খাবার নাই। বস, আমার খাবার লাগবে। এর আরবি হচ্ছে মুদির আনা আবগা আক্কেল। মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আক্কেল অর্থ খাবার। মুদির আনা আবগা আক্কেল, বস আমার খাবার লাগবে। সমস্যা নাই, আমি টাকা দিব। এর আরবি হচ্ছে মাফি মুশকিলা আনা আতিক ফুলুস। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা আতিক অর্থ আমি দিব, আর ফুলুস অর্থ টাকা। মাফি মুশকিলা আনা আতিক ফুলুস, সমস্যা নাই, আমি টাকা দিব। যদি কেউ আসে আমাকে বলবে। এর আরবি হচ্ছে ইজা আহাদ ইজি কাল্লামনি। ইজা অর্থ যদি, আহাদ অর্থ কেউ, ইজি অর্থ আসা, কাল্লামনি অর্থ বলবে। ইজা আহাদ ইজি কাল্লামনি, যদি কেউ আসে আমাকে বলবে। আমি পরে অফিসে যাব। এর আরবি হচ্ছে আনারু মক্তব বাদেন। আনারুহ অর্থ আমি যাব, মক্তব অর্থ অফিস, বাদেন অর্থ পরে। আনারুহ মক্তব বাদেন, আমি পরে অফিসে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।